আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবার আসলাম যে আজকের যে ম্যাচটা শেষ হয়েছে সেটা আসলে ইউএস এর যে একশো চার রান করেছে, একশো চার রান করে অল আউট হয়েছে, এটা কিন্তু বাংলাদেশ সুন্দর একটা লজ্জার মুখ থেকে বাঁচলো। যে হোয়াইট ওয়াশ হওয়ার যেটা ভীষণ ছিল, হোয়াইট ওয়াশ হবে, সেটা আসলে হয় নাই। আসলে হোয়াইট ওয়াশ করলে এটা লজ্জার মুখে বসতে, এই ইউএস এর সাথে যদি হোয়াইট ওয়াশ হয় সমস্যা, তাহলে ইউএস কিন্তু আজকে যে খেলাটা শেষ হয়েছে, এই খেলাটা শেষ হওয়ার কারণে একশো চার রান করছে, নয় নয় উইকেট তারা নয় উইকেট হারিয়ে একশো চার রান করছে বিশ ওভার খেলে, এবং এটা বাংলাদেশ করছে একশো আট রান জিরো উইকেটে এগারো ওভার চার বল খেলছে। এগারো ওভার চার বল তানজিদ হাসান উনি করছে বাহান্ন বলে আটান্ন রান করছে বাহান্ন বলে। আর আমাদের সৌম্য সরকার সে কিন্তু দারুণ খেলেছে, সে আঠাশ বলে তেতাল্লিশ রান করছে। আঠাশ বলে তেতাল্লিশ রান করার কারণে যে দুইজনই ওপেনিং যে জুটিটা ছিল এটা একটু স্ট্রং হয়েছে। ওরা একজনে আটান্ন রান করছে, আর এখানে বাদ হয়েছে আপনার আমাদের লিটন দাস, উনি আসলে ফর্মে নাই বলেই কিন্তু বাদ হয়ে গেছে, তার কারণে কিন্তু তাকে বাদ দেওয়া হয়েছে। এখন সেই জায়গায় সৌম্য সরকার আর হচ্ছে তানজিদ হাসান, ওনারা তামিম, তানজিদ হাসান তামিম উনি করছে কিন্তু ভালো রান করছে, উনি আটান্ন রান করেছে, বিয়াল্লিশ বল আটান্ন রান করেছেন। আর আমার সৌম্য সরকার যিনি উনি করছে কিন্তু আঠাইশ বলে তেতাল্লিশ রান। ওদের যে তেতাল্লিশ রান করছে তাতেই কিন্তু আমরা ম্যাচ উইন হয়ে গেছি। আমাদের একশো আট রান হয়েছে, আমাদের দরকার ছিল একশো চার রান, ওরা করছে এবং একশো পাঁচ হইলে আমরা উইন। একশো আট রান করাতে আমাদের খেলাটা আমাদের নিয়ন্ত্রণে চলে আসছে এবং আমরা আরেকটা লজ্জার মুখ থেকে বাঁচলাম যে হোয়াইট ওয়াশ কিন্তু আমরা হইনি। এই দলের সাথে যদি আমরা হোয়াইট ওয়াশ হই তাহলে আমাদের অনেক আমাদের অনেক নিচে ওরা, ওদের যদি সাথে যদি আমরা হোয়াইট ওয়াশ হই তার কারণে কিন্তু আমাদের খেলাটা আমাদের আরও আমাদের তারকা প্লেয়ার রয়েছে, সাকিব আল হাসান আছেন এবং আমাদের অনেক ভালো ভালো আমাদের যেমন সৌম্য সরকার, আমাদের কিন্তু অলরাউন্ডার সৌম্য সরকার, বোলিংও ব্যাটিংও দুইটাই আজকে কিন্তু দারুণ খেলেছে সৌম্য সরকার। এবং তানজিম হাসান তামিমও ভালো খেলছে। ওপেনিং জুটি আসলে এই ওপেনিং জুটি যদি এরকম খেলে আমাদের, তাহলে কিন্তু আমাদের ম্যাচ এই যে দুইটা ম্যাচ হারছে এটা কিন্তু হইতো না, এইটা হইতো না। আর এই খেলার এই চিত্রটা দেখছেন তো, চিত্রটাই চেঞ্জ হয়ে গেছে।
ওদের যে এতগুলো বলার দিয়ে বল করাইছে, কিন্তু তারপরেও ওরা কিন্তু আমাদেরকে, আমরা প্রথম আমাদের কিন্তু কোনো উইকেট পড়েই নেই। বিনা উইকেটে আমরা এগারোটা উইকেটই আমাদের রয়ে গেছে। তাহলে বিনা উইকেটে যদি আমরা একশো চার আট রান করতে পারি, তাহলে আমরা এখন একশো চুয়াল্লিশ রান দ্বিতীয় ম্যাচটা কেন করতে পারলাম না? এটা কিন্তু দুঃখজনক ছিল। ওই ম্যাচটা যদি আমরা জিতার ম্যাচটা যদি জিততাম, তাহলে আমাদের কিন্তু এই যে সিরিজটা আমরা জয় হইতে পারতাম। কিন্তু তারপরেও যা হয়ে গেছে এটা তো কোনো ব্যাপার না, কিন্তু আমরা যে লজ্জার মুখ থেকে বাঁচলাম যে হোয়াইট ওয়াশ হয়নি, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। এটা আসলে সবাই কমেন্ট করে যে কেন এই বাংলাদেশের এই অবস্থা, সৌম্য সরকার কত ম্যাচে শূন্য উইকেট শূন্য রানে আউট হয়ে গেছেন, উনি কিন্তু ব্যাটসম্যান ওপেনিং হাসান তামিম উনি কিন্তু রান করছে, কিন্তু এরকম যে আজকে কিন্তু সৌম্য সরকার অসাধারণ খেলেছেন, একশো তেতাল্লিশ রান করেছে, আটান্ন আঠাশ বলে তেতাল্লিশ রান করেছেন, সেটার জন্য খুবই ভালো লাগছে। কিন্তু আজকের যে আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং টাইমলাইনে রেখে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।